দুই হাজার ত্রিশ সালের মধ্যে bangladesh এ পঞ্চাশ লাখ scout তৈরির লক্ষ্য পূরণে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে bangladesh scouts এর জাতীয় কাউন্সিল উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, স্কাউটিংয়ের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা অনুযায়ী নিয়মিত প্রশিক্ষণ ও ব্যক্তি জীবনে এর প্রতিফলন ঘটিয়ে যুব সম্প্রদায়কে আত্মনির্ভর, সচ্চরিত্রবান ও আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। রাষ্ট্রপতি বলেন, bangladesh কে উন্নত ও স্মার্ট দেশে পরিণত করার লক্ষ্য অর্জনে দেশের যুব সম্প্রদায়কে মহান মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত, দক্ষ ও মানবিক মূল্যবোধ সম্পন্ন স্মার্ট নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। scout আন্দোলন এক্ষেত্রে ইতিবাচক অবদান রাখতে পারে।
কৈশোর ও যুব বয়সে সঠিক পথ। আমি মনে করি আমাদের ছেলে মেয়েদের স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য scout প্রশিক্ষণ কার্যকর ভূমিকা রাখতে পারে। তারা যাতে শৈশব, কৈশোর ও যুব বয়সে সঠিক পথে পরিচালিত হয়, সুনাগরিক হিসাবে গড়ে ওঠে এবং মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত স্মার্ট bangladesh গড়ার কাজে এগিয়ে আসতে পারে, সে লক্ষ্যে আপনাদের আরও বেশি তৎপর হতে হবে।